শুভ সন্ধ্যা দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এসেছি এমন একটি জায়গায় যেখানে না আসলেই নয়। হ্যাঁ, বাংলা নতুন বছরকে স্বাগত জানাতে আমরা নানানভাবে নানান প্রস্তুতি নিয়ে থাকি, আর তার মধ্যে অবশ্যই রয়েছে আমরা আমাদের পরিবারের সঙ্গে বা কাছের মানুষের সঙ্গে একটু ভালো মন্দ খেতে যাব। কোথায় কি স্পেশাল রয়েছে, কোথায় কি অভিনবত্ব রয়েছে, তার জন্য কিন্তু আমরা সবাই মুখিয়ে থাকি। কারণ এই বাংলা নতুন বছরকে স্বাগত জানাতে খাওয়া ছাড়া খাদ্যরসিক বাঙালিদের একদমই হবে না, সে তো বলাই বাহুল্য। তো এই মুহূর্তে আমরা অর্থাৎ আমাদের এই খবর সময় টিম হাজির হয়ে গিয়েছি শিলিগুড়ির মাল্লাগুড়ি স্থিত CourtYard by Marriott শিলিগুড়িতে। হ্যাঁ, আর এখানে প্রত্যেক বছরই নতুন নতুন আয়োজন তারা করে থাকেন, বিভিন্ন ভাষাভাষীর মানুষদের জন্য তারা কিন্তু এই আয়োজন করেন, সুন্দর করে সাজিয়েছেন তারা। এর আগেও আমরা কোর্টইয়ার্ড বা ম্যারিয়টের থেকে আমরা আপনাদের সঙ্গে যুক্ত হয়েছিলাম, নেপালিদের যে বিশেষ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানেরও কিন্তু তারা সাক্ষী রেখেছিলেন। তাদের খাবার, তাদের বিভিন্ন যে রুচি, সেই রুচি আমাদের সকলের কাছে তুলে ধরেছিলেন। ঠিক তেমনভাবেই বাংলারও কিন্তু কিছু খাবার রয়েছে যেগুলো কিন্তু ভীষণ রুচিসম্মত এবং চট করে আমরা চাইলেও পাই না। তো সেরকম কিছু খাবারের পুরোপুরি যদি বলা যায় একটা সম্ভার নিয়ে হাজির হয়ে গিয়েছে কোর্টইয়ার্ড বাই ম্যারিয়টের সমস্ত কর্মীরা। তো বাংলা নতুন বছরকে স্বাগত জানাতে তারা কিন্তু একেবারেই প্রস্তুত। দেখুন কি সুন্দর করে তারা সাজিয়েছে এই নববর্ষের থিমে, এবং সেই থিমেই কিন্তু পুরোপুরি সেজে উঠেছে কোর্টইয়ার্ড বাই ম্যারিয়ট। তো এই মুহূর্তে খাবারের যে স্টলগুলো রয়েছে সেগুলোতে তো ধীরে ধীরে যাব, এবং তার পাশাপাশি কেন আমি এসেছি একবার আমি আমাদের যারা বন্ধুরা রয়েছেন তাদেরকে মনে করিয়ে দিই। 8 তারিখ থেকে অর্থাৎ এই 8 এপ্রিল 2025 থেকে শুরু হয়ে গিয়েছে এখানের বিশেষ এই ফেস্টিভ্যাল। অর্থাৎ ফেস্টিভ্যাল এই কারণে বলছি যে খাবারের যে উৎসব, অর্থাৎ খাদ্যরসিক বাঙালিদের যে খাবারের প্রতি একটা টান রয়েছে সেটা তো বলাই বাহুল্য। তো তারা কিন্তু এবারে নতুন কিছু ভাবনা ভেবেছেন, কারণ শুধুমাত্র আমাদের শহরের আমাদের নাগরিকদের জন্য যারা এত ভালো ফিডব্যাক দিয়েছে, যেই ফিডব্যাকের জন্য তারা বাধ্য হয়েছেন আবার নতুন করে কিছু ভাবতে। আর নতুন ভাবনার মধ্যে ঠাকুরবাড়ির পোলাও রয়েছে। ভাবতে পেরেছেন, ঠাকুরবাড়ির পোলাও কিন্তু আমরা অনেকেই হয়তো ভুলতে বসেছি, বা বলি যদি নবীন প্রজন্ম একেবারেই ভুলতে বসেছে। সেই জায়গায় দাঁড়িয়ে ঠাকুরবাড়ির পোলাও ছাড়া আরও অনেক কিছু কিন্তু তারা নিয়ে রেখেছেন। চলুন না আমরা একটু কথা বলি এবং জানার চেষ্টা করি। রয়েছে আমাদের সঙ্গে পলাশ, রয়েছে শুভময় দা। শুভময় দা ছাড়া তো এই খাবারের পুরো আয়োজনই একেবারে সম্ভব না। তো দুজনকেই ভীষণ ভীষণ কুর্নিশ। তবে আমি আগে পলাশের কাছে চলে যাই, কারণ কিছু কিছু অফার যেগুলো রয়েছে আমাদের সমস্ত সাধারণ নাগরিকদের জন্য, সেটা আমাকে পলাশ খুব ভালো করে গুছিয়ে বলতে পারবে। তো পলাশ, আমরা হাঁটতে হাঁটতে একটু কথা বলে নিই। প্রথমে আমাকে এটাই বলো যে কি কি রয়েছে এখানে, কি স্পেশাল এবার দিতে চলেছো এই নববর্ষের জন্যই।
প্রথমে নমস্কার সকল শিলিগুড়িবাসীকে।
আমরা এই বছর কোর্টইয়ার্ড এবং IIS Siliguri, IIS hotel management college, যেটা আপনারা সবাই জানেন, তো দুজনে যৌথ প্রচেষ্টায় আমরা এই বছর পয়লা বৈশাখ এবং শুভ নববর্ষ যেটা বাঙালির উপলক্ষে আমরা এই food festival, Bangali food festival করছি। গত বছর আমরা করেছিলাম একদিনের জন্য, তো খুব ভালো ফিডব্যাক পেয়েছিলাম সকল শিলিগুড়িবাসীর কাছ থেকে। তো সেই ফিডব্যাক থেকে আমরা এবছর একদিন নয়, 8 তারিখ থেকে 15 তারিখ, অর্থাৎ কাল থেকে আমরা অলরেডি শুরু করে ফেলেছি। পয়লা বৈশাখ শুভ নববর্ষের একদিন 8 দিন করছি আমরা।
মানে প্রথমে ছিল একদিন, এবার 8 দিন, ভাবা যায়?
তো সেই আপনাদের এই সকল শিলিগুড়িবাসী ভালোবাসা পেয়ে তো আমরা এটা শুরু করেছি, অলরেডি কাল থেকে শুরু হয়ে গেছে।
অবশ্যই সকলের ভালোবাসায় একদম,
তো সকল শিলিগুড়িবাসীকে এইটাই বলবো, যারা বাঙালি খাবার ভালোবাসেন, বাঙালি খাদ্যরসিক আছেন, যারা ফ্যামিলি নিয়ে আসতে চাইছেন, ফ্যামিলির সঙ্গে ভালো বাঙালি খাবার খেতে চাইছেন, সবাইকে বলবো আপনারা আসুন। আমাদের এখানে খুব ভালো স্প্রেড আছে। আমরা যেটা এবছর রেট রেখেছি, যেটা অ্যাডাল্টের জন্য 1299 প্লাস ট্যাক্স এবং কিডসের জন্য 649, অর্থাৎ 649 প্লাস ট্যাক্স। তো খুব ভালো। এই গত বছরের তুলনায় আমরা রেট অনেকটা বেশি রেখেছিলাম, 1500 টাকা রেখেছিলাম, বাট এবছর আমরা চাইছি যে রেটটাকে একটু কম করে সবাই যাতে আরও বেশি মানুষ যাতে আসতে পারে, আরও বেশি মানুষ যাতে এই বাঙালি খাবারটাকে উপভোগ করতে পারে, এনজয় করতে পারে, সেই জন্য আমরা একটা রিজনেবল রেট রেখেছি যাতে সবাই এনজয় করতে পারে।
মানে আরো বেশি মানুষ যাতে আসে।
তো আমাদের এখানে স্প্রেড অনেক কিছুই আছে।
আমি খাবারের দিকে একটু পরে যাচ্ছি। আমি ভিউয়ার্সদের কাছ থেকে নিশ্চয়ই প্রশ্নটা উঠে আসবে যে একটু কম দামে তো অবশ্যই রয়েছে। আচ্ছা, এখানে কি কোনো টেবিল বুকের ব্যাপার রয়েছে? কারণ এই যে 8 তারিখ থেকে 15 তারিখ অবধি চলবে এবং বিশেষ করে 15 তারিখটা তো প্রচণ্ড রাশ থাকবে, তবে সেক্ষেত্রে কি হবে?
15 তারিখ রাশ থাকবে। আপনারা কোর্টইয়ার্ডের যে অনলাইন নাম্বার আছে ওখান থেকে আপনারা বুক করতে পারেন, এবং কোর্টইয়ার্ড শিলিগুড়ি কিচেনের যে অনলাইনে যে নাম্বার দেওয়া আছে ওখান থেকে আপনারা বুক করতে পারেন। এছাড়া 8 তারিখ থেকে আমরা প্রত্যেক দিন সন্ধ্যা 7টা থেকে 10:30 পর্যন্ত আমাদের এই স্প্রেড এলাবোরেট যে বুফেটা সেটা রেখেছি।
হুম হুম
এবং 15 তারিখ স্পেশালি যেই দিন হচ্ছে আপনার পয়লা বৈশাখ বা নববর্ষ, সেই দিন আমরা লাঞ্চ এবং ডিনার দুটোতেই রেখেছি।
আচ্ছা, আর 15 তারিখে লাঞ্চ আর ডিনার রয়েছে, আর 14 তারিখ পর্যন্ত যেটা রয়েছে
তো যারা 14 তারিখ পর্যন্ত সন্ধ্যে 7টা থেকে 10:30 পর্যন্ত ডিনার থাকবে।
ডিনারটা রয়েছে, লাঞ্চটা নেই।
হ্যাঁ, তো যারা ফ্যামিলি নিয়ে আসার প্ল্যান করছেন, তো আমি তাদের সবাইকে বলবো যে আমাদের এখন রেসপন্স ভালো অলরেডি শুরু হয়ে গেছে, মানুষ আসতে শুরু করেছে।
আচ্ছা, হুম হুম
তো যারা টেবিল বুক করতে চান আগে থেকে বুক করে ফেলুন, তাহলে টেবিল পাওয়ার একটা চান্স থাকে, না হলে হয়তো ওয়েটিংয়ে থাকতে হবে, বলা যায় না।
একদম একদম বলা যায় না।
হ্যাঁ, যেমন
একদম দুর্গাপুজোর সময় হয়েছিল এবং সত্যি কথা যারা এখনই ভেবে নিয়েছেন যে নিজের পরিবারের সঙ্গে, নিজের কাছের মানুষের সঙ্গে আর অবশ্যই ভালো কিছু খাবেন, একেবারে যদি বলি কোয়ালিটি প্রোডাক্ট যেখানে আপনারা একেবারে পাবেন, সেই জায়গাটা কিন্তু অবশ্যই CourtYard by Marriott Siliguri. কারণ আমরা নিজেরা বলছি, কারণ আমরা এখানে বারবার ছুটে আসি কিন্তু এই ভালো খাবারের সন্ধানে। এবং এখনও ক্যামেরার ওপারে যারা রয়েছেন তারা হয়তো বুঝতে পারছেন না, এত সুন্দর সুন্দর মানে গন্ধ বেরোচ্ছে, সেই গন্ধেই আপনার কিন্তু অর্ধেক খাবারের যে মানে একেবারে ভোজন যেটা বলে অর্ধ এখানেই শেষ হয়ে যায়, অর্ধ ভোজন, সত্যি তাই। তো আমাদের যারা ভিউয়ার্সরা রয়েছেন তাদের জন্য বলবো 8 তারিখ থেকে 15 তারিখ অবধি ওনাদের এই যে স্পেশাল আপনাদের জন্য একটা আয়োজন, সেই আয়োজনে অবশ্যই অবশ্যই আপনারা সামিল হন। এবং তারা কিন্তু এবার রেট আরও কমিয়ে দিয়েছে আগের বারের থেকে। তবে অনলাইনে বুকিংটা, যেটা আমাকে পলাশ এক্ষুনি বললো যে অনলাইনে বুকিংয়ের বিষয়টা কিন্তু একটু ভেবে নিতে হবে, এখন থেকে চটজলদি আপনারা করে ফেলুন, তাহলে একটু যেটা ওনারাও বললেন যে ওয়েটিংয়ে থাকতে হবে না, কারণ ভিড় তো হবেই একেবারে। তো আর কি বলবে পলাশ সকলের উদ্দেশ্যে?
সকলের উদ্দেশ্যে বলবো সবাইকে CourtYard by Marriott Siliguri এবং আইআইএস শিলিগুড়ির পক্ষ থেকে সবাইকে আগাম শুভ নববর্ষ এবং পয়লা বৈশাখের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এটাই বলে আমি এটাই বলতে চাইবো যে সবাই আসুন, সবাই ভালোবাসা দিন, সবাই আসুন, সবাই এনজয় করুন ফ্যামিলিকে নিয়ে। আর আপনারা আসলেই আমাদের এই ফেস্টিভ্যালটাকে, বাঙালি ফুড ফেস্টিভ্যালটাকে আমরা আরও গত বছর, সামনের বছর আরও বড় করে, আরও বড় করে পরিকল্পনা করার চেষ্টা করব।
একদম একদম। অ্যাকচুয়াল যদি বলা যায় যে এটা শুধু যদি আমরা অনেক সময় বলবো যে এটা বিজনেস পারপাস, কিন্তু বোধহয় তা নয়, কারণ কোর্টইয়ার্ডের মধ্যে কিন্তু আরও একটা বিশেষত্ব রয়েছে, যারা অন্য ভাষার মানে রাজস্থানি ফুড তারা নিয়ে আসছে, নেপালি ফুড নিয়ে আসছে, অর্থাৎ তাদের যে সংস্কৃতি সে সংস্কৃতিকে তারা তুলে ধরছে। তো এটা একটা কিন্তু ভীষণ বড় পাওয়া যে বিভিন্ন সংস্কৃতিকে তারা একটা মঞ্চে এইভাবে নিয়ে আসছে এবং বিভিন্ন সংস্কৃতির মানুষ কিন্তু এখানে আসতে পারছেন, কারণ খাবারের মধ্য দিয়ে কিন্তু সেই সংস্কৃতিটাই আমাদের ফুটে ওঠে। তো এবারে তারা চেষ্টা করছে, যেহেতু বাংলা নতুন বছর সামনে রয়েছে, সে কারণে সেই বিষয়কে সামনে রেখে তারা এবারে একেবারে বাংলার যে ফুড অর্থাৎ বাংলার যে সংস্কৃতি সেটাকে কিন্তু তুলে ধরছে।
একদমই, যারা শিলিগুড়িতে অলরেডি অনেক বাঙালি তো থাকেন, যারা বাঙালি বাদ দিয়েও শিলিগুড়িতে যারা বিহারি আছেন, যারা মারোয়াড়ি আছেন, যারা নেপালি আছেন, তাদেরকেও বলবো যাতে আসে এই বাঙালি ফুড ফেস্টিভ্যালে এসে আমাদের এই ফেস্টিভ্যালকে সাফল্যমণ্ডিত করে তোলে। এবং ভেজ নন ভেজ অনেক অপশানস আছে, যারা নন ভেজ খান না, যারা ভেজিটেরিয়ান, যেমন অনেক মারোয়াড়ি গেস্ট আছে শিলিগুড়িতে যারা ভেজিটেরিয়ান হন, তো তাদের জন্য বলবো অনেক অনেক সিলেকশনস আছে, ফ্রম the starters থেকে একদম ডেজার্ট অবধি অনেক সিলেকশন আছে ভেজ নন ভেজের। তো আপনারা আসুন, আপনারা এনজয় করুন, বাঙালি ফুড ফেস্টিভ্যালকে ভরিয়ে তুলুন এবং সবাই মিলে ফ্যামিলিকে নিয়ে আসুন।
একদম পলাশ, অনেক ধন্যবাদ। তো একেবারে কথা বলতে বলতে যে গন্ধগুলো পাচ্ছিলাম একটু আগে বললাম, এবং যে গন্ধগুলো পাওয়ার একটাই কারণ সেটা হলো শুভময় দা। কারণ শুভময় দা ছাড়া কিন্তু এটা সম্ভব না। শুভময় দা আমাকে অফ ক্যামেরা যেটা জানালো, ঠাকুরবাড়ির পোলাও যেটা রয়েছে সেটা নিয়ে এসছে, এবং আরেকটা জিনিস নিয়ে এসছে শুভময় দা। আরেকটা জিনিস কি বললে শুভময় দা?
না, ওটা তো আছে, ঠাকুরবাড়ির রান্না অনেক নিয়ে এসছে এবছর, কিছু আছে।
কোফতার কথা না, একটা কাঁচকলার কোপ্তা, এটা কিন্তু আমরা মা, জেঠিমা, মাসিমারা অনেক ধৈর্য থাকতেন তাদের, তারা এগুলো বানাতেন।
আর কাঁচকলার কোপ্তা আছে, আর এটা হচ্ছে রাজনন্দিনী, এটা এই পোলাওটাও ঠাকুরবাড়ির। এটা অ্যাকচুয়ালি এখন লুপ্ত হয়ে গেছে, সেই জিনিসগুলো নিয়ে আসছি।
হুম হুম
তাছাড়াও আর কিছু ঠাকুরবাড়ির আরও আছে, যেটা আপনার আমরা ইচামারা বলি, ইচামারা, ওটাও একটা ডান আছে।
হুম ইচ্ছা মারা। আচ্ছা, একবার আমরা দেখাবো আমাদের।
না, এই আজকে মানে ডেলি একটা করে ওই ঠাকুরবাড়ি রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু কিছু চেঞ্জ হচ্ছে।
তাই হ্যাঁ, তাই ইচামারা আছে, তারপরে ছানার মৌলা, এগুলো যেগুলো লুপ্ত হয়ে গেছে।
হুম, জিভে জল আসছে একেবারে।
হ্যাঁ, আর তাছাড়া অনেক মানে 15 যেটা আছে 15 তারিখ পয়লা বৈশাখে আরও অনেক কিছু স্প্রেড করব।
তাহলে একটা কাজ করি, আমরা একটুখানি শুরুর থেকে যদি প্রত্যেকটা ফুড যেগুলো যেগুলো রাখা হয়েছে সেগুলোকে যদি আমরা একটুখানি দেখে নিতে পারি।
হুম হুম শিওর। এটা হচ্ছে অ্যাকচুয়ালি চিকেন চপ, আমরা চিকেন চপ আছে,
হুম হুম
চিকেন চপ আছে।
হুম
এটা হচ্ছে মোরলা বরুলি ভাজা, এটা হচ্ছে চিংড়ি মালাইকারি।
হুম হুম
এটাও একটুখানি কিন্তু এই চিকেন ডাকবাংলো যেটা আছে, এটারও ইতিহাস আছে বিরাট।
হুম হুম আচ্ছা,
এটা ইতিহাসটা হচ্ছে যে আগে যে সাহেবরা যে ছিলেন তাদের একটা করে বাংলো পাহাড়ের উপরে থাকতেন, তা ওখানে ইজি মানে পাওয়া যেত হচ্ছে চিকেন,
হুম, একদম, হ্যাঁ, চিকেন, হ্যাঁ হ্যাঁ, একদম সহজে।
ডিম পাওয়া যেত, আলু পাওয়া যেত।
হুম হুম
তো যখনই ওই ম্যারিনেট করে রাখতো যে শেফ থাকতেন, তো যখন ওই ঘোড়া করে নিচের থেকে দেখতো যে সাহেব আসছেন, তখন ওটাকে বসাতেন, কুক করতেন।
হুম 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 বসাতেন কুক করতে, হ্যাঁ হ্যাঁ।
তখন থেকে নাম হলো চিকেন ডাক বাংলো।
ওয়াও, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। শুভময়দা এটা বললেন, এবং অবশ্যই ভীষণ সুস্বাদু এটা।
এটার মধ্যে ডিম আছে, ডিমও আছে, চিকেন আছে, আর আলু। বাঙালিদের তো আলু চাই, মাংসে আলু না হলে।
অবশ্যই অবশ্যই, একদম একদম।
আর এটা আছে আমাদের বেঙ্গলি আপনার বিরিয়ানি, মটন বিরিয়ানি, মানে মাছ মানে যেটা ননভেজটা আছে অঢেল দেওয়া হয়েছে, এখানে কোনো বাধা নেই।
হুম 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 হুম। আচ্ছা, আরেকটা জিনিস আমরা জানবো, যেটা 8 তারিখ থেকে 15 তারিখ অবধি রয়েছে, আমরা হাঁটতে হাঁটতে কথা বলতেও থাকি, এর মধ্যে ডিশও কিছু কিছু চেঞ্জ হচ্ছে, তাই তো?
হুম হুম। না, এভরিডে আমাদের চেঞ্জ করা হচ্ছে, কেননা আমাদের এখানে অনেক গেস্ট আছেন যারা রেগুলার আছেন, তারা যদি একই জিনিস,
তার মানে এটা বলা যেতে পারে যিনি 9 তারিখে এসে খেয়ে যাচ্ছেন, 10 তারিখে কিন্তু আরও কিছু আছে নতুন।
হ্যাঁ 100 বার মানে,
তো যারা ভিউয়ার্স আমাদের ওখান থেকে শুনছেন বা ক্যামেরার ওপার থেকে রয়েছেন, তাদের জন্য বলবো প্রতিদিন কিন্তু কিছু না কিছু এক্সক্লুসিভ তারা রাখছেন, এবং সেটা কিন্তু অবশ্যই বিষয় মানে ভালো ব্যাপার।
হ্যাঁ চেঞ্জ হচ্ছে এভরিডে চেঞ্জ, এভরিডে।
অনেকে যদি চান যে প্রতিদিনেরই মেনু একটু একটু করে চেখে দেখবেন, সেটাও কিন্তু করতে পারেন।
এখানে আপনার ইসে দিয়েছি ডাল তরকা, মানে মিক্সড ডাল তরকা, বাঙালিদের যে সব মুগ ডাল টুক ডাল সব মিলিয়ে একটা ডাল তরকা হয়েছে।
হুম
এটা আমাদের তো শুধু বাঙালি আছেন না, অনেকেই, অনেক তারাই তরকার ডালটা ভালোবাসেন।
হুম, অনেক ধরনের, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর এখানে মটর ডালটা ভুলে গেছে লোকে, আজকে মটর ডালও দিয়েছি।
হ্যাঁ, দিদার হাতের মটর ডাল ভীষণ স্বাদের ছিল, একদম একদম একদম।
পাঁচফোড়ন দিয়ে হিং দিয়ে। হ্যাঁ, কালকে বিউলির ডাল দিয়েছিলাম, আলু পোস্ত দিয়েছিলাম।
আচ্ছা,
এটা আছে ধোকার ডালনা, যেটা আমাদের ছোলার ডাল দিয়ে মটর ডাল দিয়ে করা হয়, ধোকার ডালনা আছে এটা।
হুম হুম হুম,
এটা হচ্ছে ধোকার ডালনা, একদম পিওর।
অসাধারণ অসাধারণ।
আমরা ধরুন অন্য কিছু না, একদম পিওর নিজেরা তৈরি করি।
হুম,
আর এটা হচ্ছে শুক্তো, এটা সবার প্রিয় জিনিস।
অবশ্যই। আর বিশেষ করে এই সময়টা, এই যে একেবারে চৈত্র শেষে বৈশাখের সময়, শুক্তো ছাড়া বাঙালিদের কিন্তু চলেই না
হ্যাঁ, শুক্তো। এটা হচ্ছে মটর পনির আছে, বাঙালিদের মটর পনির। আর এখানে হচ্ছে আপনার কাঁচা কলার কোপ্তা, যেটাকে বলা হয়।
একেবারে। এটা কিন্তু করা ভীষণ ধৈর্য লাগে এবং সকলের জন্য একসাথে করা হচ্ছে, এটাও বিশাল ব্যাপার যে এই ডিশটা রাখা হয়েছে।
ধৈর্য লাগে, মানে সব কিছুই ধৈর্য। না, এখানে শুধু আমি
অনেকে হয়তো ভাববেনই না এই ডিশটা এখানে রাখার কথা।
না, এখানে শুধু আমি না, আমার যত টিম আছে, টিমের সবাই আমাকে হেল্প করে এগুলো করতে পেরেছি, তাহলে পারতাম না।
হুম,
হ্যাঁ, সবাই আমাকে হেল্প করেছে এবং আয়াস থেকে যে
একদম একদম। অবশ্যই কোর্টইয়ার্ডের যে পরিবার, তারা কিন্তু সবসময় চায় যারা এখানে আসছেন।
একটা টিম ওয়ার্ক আমাদের, আমি একা নয়, শুভময় সরকার একা নয়, হ্যাঁ, এখানে টোটাল
একদম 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 একদম।
সবার পরিশ্রম, সবার এ দিয়ে
টিম, সবার পরিশ্রম আছে এখানটায়।
হ্যাঁ,
ফুড ফেস্টিভ্যালের আগে শেফরা লোকাল যে মার্কেট আছে ওখানে গিয়ে বা ভিলেজেসগুলোতে গিয়ে
নিজেরা পারচেজ করি ওগুলো কিছু,
হুম
সবাই, আমাদের এমনিতে হোটেলের যে পারচেস ডিপার্টমেন্ট থাকে, তাছাড়াও
হুম হুম হুম।
তাছাড়াও আমরা যে
বাঙালি ফুড ফেস্টিভ্যাল
হ্যাঁ, মানে
নিজেরা চয়েস করে পারচেজ
বলে
তাহলে বুঝতে পারা যায় কোনটার সঙ্গে
করি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কোনটাকে, কারণ এটা সবসময় বলা হয়।
সিলেকশন করি নি, হ্যাঁ,
এবং কোয়ালিটি অফ ভেজিটেবলস যেটা বলে আর কি,
একদম একদম,
ওটা আমরা সবসময় পারচেজ
তো ওটা গিয়ে শেফরা সবাই গিয়ে বাজার থেকে গিয়ে একদম বেছে বেছে বেস্ট ভেজিটেবলসগুলো নিয়ে এসছে।
বেস্ট নিয়ে
প্রোডাক্টগুলো নিয়ে আসা হয়।
আপনি যদি এখানেও আসেন, এদিকে
হ্যাঁ, অবশ্যই ওখানে তো যাবই। তার আগে এখানে একটা কিছু ছিল যেটা স্টার্টার হিসেবে বোধহয় ছিল।
এখানটায়। হ্যাঁ, মোচার চপ এখানে আছে, কিছু এই পনিরের দেওয়া আছে, হরিয়ালি পনির, that means সেটার মধ্যে পুদিনা ধনিয়া সব
এটা হারিয়ালি পনির টিক্কা আছে।
হুম হুম
মিলিয়ে একটা টিক্কা হয়েছে।
হুম
আর এটা হচ্ছে মোচার চপ, ওটা হিঙের কচুরি।
হুম হুম
এটা হচ্ছে আমাদের ভেজ স্টার্টার চলছে।
হুম।
ননভেজ
এবার বোধহয় ওখানে,
এবার কিছু
স্টার্টারে আপনাদের আমার ওই মাংসের চপ আর ওই বরলি মাছের ভাজা যেটা, হ্যাঁ ওটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা দেখেছি। আর এখানে একটা সেগমেন্ট রয়েছে যেটার সামনে দিয়ে গন্ধ, আমি একটু আগে বলছিলাম ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছিল।
হ্যাঁ, এখানে আছে আপনার, হ্যাঁ, সেটা হচ্ছে আপনার এখানে লাইভ আমরা আপনার আলু ভাজা চাই পাই, মানে চাইলে আলু ভাজা পাবেন, বেগুন ভাজা, পটল ভাজা, বাঙালির তো এগুলো চাই, মাছ, রুই মাছ ভাজা, ছোটো মাছের ভাজা সেটাও পাবেন।
একদম। আবার যদি ছোট মাছের ভাজাও চায় সেটাও পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, কারণ এটা আমাদের লাইভ লাগানোর একটাই উদ্দেশ্য যে বুফেতে লাগিয়ে দিলে জিনিসটা ক্রিসপিনেস থাকে না, তো
আর এগ ডেভিলও আছে। আর এখানটা
থাকে না, একদম একদম।
আমরা লাইভ রেখেছি কারণ
ডাইরেক্ট যার যার দরকার সেটা নিয়ে
সে ততটুকু নিয়ে নেবে।
হ্যাঁ
নিয়েছে।
এক তো অপচয়ও হবে না, আর দ্বিতীয়ত সকলে একদম গরম গরম ক্রিপসি যেটা একদম সেটাই পেয়ে
হ্যাঁ,
হ্যাঁ,
যাচ্ছে।
আর এখানে চাট কাউন্টার, অঢেল চাট কাউন্টার দেওয়া হয়েছে এখানটায়।
তো আমাদের যারা ভিউয়ার্সরা রয়েছেন তাদের জন্য আমি একবার বলবো, এটা মাল্লাগুড়িতে অবস্থিত CourtYard by ম্যারিয়টে আমরা এই মুহূর্তে হাজির হয়ে গিয়েছি। এবং এখানে কিন্তু বাংলা নতুন বছরকে স্বাগত জানাতে এই CourtYard by ম্যারিয়টের প্রত্যেকটি কর্মী তারা কিন্তু নিরলস প্রয়াস করছেন যাতে আপনাদেরকে একটু খুশি করতে পারে। কারণ এই খুশি করা অর্থাৎ এই হাসি মুখ, আপনাদের খাওয়ার পরে যে হাসি মুখটা আসবে সেটাই কিন্তু ওনাদের কাছে একটা বড় প্রাপ্তি। কারণ আমি আবারও বলছি যে খাওয়ার বিষয় তো রয়েছেই, কিন্তু সবথেকে বিষয় হচ্ছে মনটাকে কতটা তৃপ্ত করতে পারছে। তারা কিন্তু এটাই চেষ্টা করছেন, অর্থাৎ এই পরিবার CourtYard by ম্যারিয়টের পরিবার কিন্তু এটাই চেষ্টা করছে আপনাদের মনের শান্তি বা আপনাদের মনকে একটু তৃপ্ত করতে। তো আর অবশ্যই তো আর খাবার দাবার তো রয়েছেই, এগুলো তো আমি একটা একটা করে বলছি। তবে আবারও আমার ঠিকানাটা, আমি যেখানে রয়েছি এখানে ঠিকানাটা আমি আমাদের সকলের জন্য বলছি, মাল্লাগুড়িতে অবস্থিত CourtYard by Marriott, সেখানে আমরা এই মুহূর্তে রয়েছি। আর এখানে 8 তারিখ থেকে 15 তারিখ অবধি চলছে এই ফুড ফেস্টিভ্যাল, অর্থাৎ বেঙ্গলি ফুড ফেস্টিভ্যাল। আর যেহেতু বাংলা নতুন বছর আসছে, সেই তো বাংলা নতুন বছরকে স্বাগত জানাতে তারা কিন্তু পুরোপুরি পরিবার রেডি। তো এখানে চাট কর্নার রয়েছে, চাট কর্নারে গিয়ে আটকে পড়েছিলাম আমরা।
তো একটা জিনিস বলে রাখি, আমরা বুফের পাশাপাশি আমরা ইলিশ মাছও দিচ্ছি, যেটা বুফে, হ্যাঁ
মানে যদি কারো অনেকে যাদের পাওনা আছে
হ্যাঁ, এটা কিন্তু অনেকের একটা
হ্যাঁ, তো যেটা আমরা বুফেতে লাস্ট ইয়ার দুর্গাপুজোতেও রেখেছিলাম।
তাদের ইলিশ মাছেরও করে দিই ভ্যারাইটিস।
ইলিশ মাছের ব্যাপারটা কি এরকম কোনো ব্যাপার আছে যে স্পেশাল একটা দিন থাকছে নাকি?
না না, ইলিশ মাছটা বেশ,
স্পেশাল থাকছে
15?
হ্যাঁ, তো যারা হচ্ছে আমরা বুফেতে রাখছি না, ওটা 2 পিস ইলিশ মাছ 799 টাকা, 799 প্লাস ট্যাক্স, এবং ভালো বড় সাইজেরই পিস থাকবে, সেরকম মানে ও পিস নিয়ে আপনাদের কোনো মানে সংকোচ বোধ
15-এ। ওটা যারা খুব চিপ, ড্যাম চিপ, মানে বড় সাইজ, ভালো সাইজ।
না না, সেটা নিশ্চয়ই কেউ বলবে না অবশ্যই, কারণ সবাই জানে ইলিশের যথেষ্ট দাম রয়েছে এবং সেটার একটা, এবং রান্না করে একদম পুরোপুরি প্রিপারেশন সামনে সাজিয়ে দেওয়া হচ্ছে, তো এটা তো একটা অবশ্যই সেই দামটা তো রইবেই।
করার, খুব ভালো সাইজের, হ্যাঁ ভালো কোয়ালিটি
তো ইলিশ কিন্তু 15 তারিখের জন্য ভিউয়ার্সরা যারা কিন্তু আমার সঙ্গে রয়েছেন বা যারা একটু দেরিতে যুক্ত,
মানে ইলিশ 15 তারিখের মধ্যে তারা ধরুন যারা ইলিশ চাইবে, মানে আমাদের বুফে ছাড়া ওটা আলাদা চার্জেবল।
আচ্ছা সেটাও আমি বলে দিচ্ছি, 15 তারিখে ইলিশ তো ওনাদের থাকছেই, কিন্তু যদি 15 তারিখ ছাড়া যারা আসতে চাইছেন, ধরুন এই 8 তারিখ থেকে 14 তারিখ অবধি,
সেটা বললো
আমরা করে
তারা যদি চান যে ইলিশ আপনারা খাবেন, তবে তার জন্য একটা নির্দিষ্ট চার্জ আপনাদের পে করতে হবে, তারা কিন্তু এটা তৈরি করে দেবেন, এমন নয় যে আপনারা পাচ্ছেন না। তো চাট কর্নারে আটকেছিলাম, এখানে কিন্তু বিভিন্ন ধরনের চাটও রয়েছে, ফুচকাও রয়েছে, অর্থাৎ আপনারা যদি চান ভেলপুরিও বানাতে পারছেন, অর্থাৎ এগুলোও কিন্তু আমাদের চটপটা খাবারের মধ্যে অনেকেরই ভীষণভাবে ইচ্ছে হয়, তো সেটাও কিন্তু আপনারা পাচ্ছেন। আর কি রয়েছে শুভময়দা? আচ্ছা, খাবারের যদি বলি, মানে খাবারের পরে মিষ্টি ছাড়া তো একেবারেই চলবে না,
না না, ওটা তো আছেই, আমাদের তো ডেজার্ট আছেনি,
একবার চলে যাই আমরা না মিষ্টির দিকে।
মিষ্টি আছে, কিছু চাইনিজও আছে,
আচ্ছা, তো বেঙ্গলি ফুড ফেস্টিভ্যাল নিয়ে হাজির হয়ে গিয়েছে CourtYard by Marriott Siliguri.
Continental এবং ইসেও আছে, চাইনিজও আছে।
তবে আমি আমার সহযোগী শুভমকে একটা জিনিস বলবো। শুভম, একবার আমরা যদি একটু এই অ্যাম্বিয়েন্সটাও দেখিয়ে দিই, যে শুধু খাবার নয়, তারা কিন্তু অ্যাম্বিয়েন্সটাও ভীষণ সুন্দর করে সাজিয়ে তুলেছে। যদি বলা যায়, দেখুন আমাদের নববর্ষ মানেই হালখাতা, নববর্ষ মানেই সেই দোকানে একটা করে ঘট এরকম আমরা সকলেই দিয়ে থাকি, তো শুভমঙ্গল ঘট যেটা বলে, তো সেই মঙ্গল ঘটকেও কিন্তু তারা রেখেছেন। অর্থাৎ আমাদের যে ঐতিহ্য, আমাদের যে সংস্কৃতি, সেটাকে কিন্তু ছোট্ট করে সীমাবদ্ধতার মধ্যে তারা কিন্তু চেষ্টা করেছেন। কাজেই অ্যাম্বিয়েন্সটাও কিন্তু বড় ম্যাটার করে, কারণ আমরা যখন আসছি সেখানে শুধু আমরা যে খাবো তা নয়, তার চারপাশটা এবং তার সমগ্র বিষয়টাও কিন্তু একটা প্রভাব ফেলে। কি তাই তো শুভময়দা?
হ্যাঁ, 100 বার।
তো এইবার যেটা বলছিলাম যে বাঙালি আসবে আর মিষ্টি খাবে না, যদিও অনেকেই রয়েছেন। আচ্ছা শুভময়দা, একটা প্রশ্ন করব, অনেকেই কিন্তু সুগারের পেশেন্টও থাকেন, তো তাদের জন্য কি স্পেশাল কিছু রয়েছে?
হ্যাঁ, আমাদের সুগার ফ্রি আছে। হ্যাঁ, আছে, সুগার ফ্রি আছে তো আমাদের।
ও, তো যারা সুগারের পেশেন্ট তারা কিন্তু একদমই চিন্তা করবেন না।
এটাও সুগার ফ্রি আমাদের পেস্ট্রি।
ওয়াও, আচ্ছা এটা একটু অন্যরকম, এটা কি রয়েছে এটাতে?
হ্যাঁ, এটা তো অ্যাকচুয়ালি আমাদের বেকারি আইটেম। হ্যাঁ, কিন্তু যেটা আছে কাস্টার্ড টাইপ, এটা সুগার ফ্রি।
কাস্টার্ড
আচ্ছা,
সুগার ফ্রি মহালয়া।
আর আজকাল সুগার ফ্রি এখানে আসলে পরে মোটামুটি সবাই সুগার ফ্রিটাকে বাইরে রেখে আসে।
<laughs> মানে খাওয়ার সময় আর ওসব ভাবলে চলবে না, এটাই তো।
না না, একদিন বছর
একেবারে একেবারে বাংলার সেই মিষ্টি দই, রসগোল্লা থেকে শুরু করে ল্যাংচা, অসাধারণ কাঁচাগোল্লা, আর পলাশ আরও বারবার করে মনে করিয়ে দিচ্ছে।
ল্যাংচা। এবং আমাদের যে না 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 না, আমাদের যে হালুয়া শেফ আছেন, তিনি শক্তিগড়ের ওখানেই থাকতেন বর্ধমানে, তা ওনার হাতেরই সব এগুলো, এবং
সত্যি কিন্তু। হ্যাঁ, আচ্ছা,
তো আমরা অ্যাকচুয়ালি ওয়েস্ট বেঙ্গলের সব রিজিয়ানকে কভার করতে চেয়েছি,
খুব যত্ন করে
হ্যাঁ, হুম
যেমন শক্তিগড়ের ল্যাংচা, রাজভোগ, যেটা শান্তিনিকেতন বা বর্ধমান বীরভূমের ওই রিজিয়ানে যেটা পিঠে পুলির উৎসব বলে পৌষ মেলার সময় যেটা হয়, পুলি পিঠে, সব ধরনের স্টেটের বা সব ধরনের স্টেটের যে ফেভারিট ফুডগুলো, যেমন ছানা পোড়া, এই ধরনের যে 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 স্টেটের যে যে জিনিসগুলো,
জি জি, একদম একদম, মানে পুরোপুরি বাংলাটাকে তুলে ধরার একটা খুব সুন্দর প্রয়াস।
হ্যাঁ হ্যাঁ, তো সব স্টেটের মিহিদানা, কোনো দিন মিহিদানা, কোনো দিন সাইক্লিক ওয়াইজ প্রত্যেক দিন আলাদা আলাদা রিজিয়নের আলাদা আলাদা স্টেটের যে বেস্ট ডেজার্টগুলো, সুইটসগুলো, মিষ্টিগুলো, তো আমরা প্রত্যেক দিন 8 তারিখ থেকে, কাল থেকে 15 তারিখ অবধি সাইক্লিক ওয়াইজ লাগাতে থাকব।
পুরো বাংলাটাকেই ধরে।
তো যারা মিষ্টি প্রেমীরা রয়েছেন তারাও কিন্তু একেবারে নিশ্চিন্ত হয়ে চলে আসতে পারেন যে শুধুমাত্র ভেজ নন ভেজ খাওয়ার মধ্যে নয়, প্রচুর প্রচুর মিষ্টি খেতে চাইলে মিষ্টিও কিন্তু খেতে পারবেন। কারণ আমাদের বাংলার বিভিন্ন জায়গার মিষ্টি যেগুলো মানে প্রসিদ্ধ, সেই মিষ্টিগুলোকে কিন্তু তারা তুলে এনেছেন। এবং সত্যি আবারও বলছি, কোর্টইয়ার্ড বাই মেরিয়েটের এই পরিবার কিন্তু সবসময় চেষ্টা করে আপনাদের জন্য কিছু ভালো করতে এবং আপনাদের মুখে হাসি ফোটাতে, এবং তার জন্যই কিন্তু বিশেষ ব্যবস্থা রয়েছে। আচ্ছা, এই পাশটা বোধহয় আমরা একটু মিস করে গেছি।
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা দিয়েছি প্রথমেই ঘোল, যেটাকে বলা হয় বাঙালির এই গরমের মধ্যে আসবে একটা ঘোল, ঘোল দেওয়া হয়।
হুম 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 হ্যাঁ, গরম থেকে আসবে, হ্যাঁ হ্যাঁ,
কোনোদিন আমপোড়া কালকে ছিল, আমপোড়া শরবত।
হুম
আর এগুলো তো আছে স্যালাডের, এগুলো আছে, চিজ বোর্ড এটাকে বলা হয়, এগুলো আছে।
হুম
সাধারণ লোকরা, মানে সাধারণ যে ফ্যামিলিরা আছে তারা এসে খুব এনজয় করতে পারবে, সেই ব্যবস্থাটাই রেখেছি আমরা।
একদম, মানে সব রকমের আছে। আর বাচ্চারা যদি সঙ্গে করে নিয়ে আসে তারাও এনজয় করবে, কারণ ওরা কিন্তু চট করে অন্যরকম খাবারগুলো একটু মানে ভালোভাবে খেতে চায়। আরেকটা জিনিস যেটা খুব সুন্দরভাবে এগুলোকে সাজানো হয়েছে, পরিবেশন করাটা কিন্তু একটা বড় ম্যাটার।
না, আমরা সবথেকে বড় জিনিস হচ্ছে মাটির উপরে তো কিছু নেই, আমরা মাটির মানুষ। তাই এই আজকে যত পরিবেশন হয়েছে মোটামুটি এই স্যালাডগুলো বা বেঙ্গলি,
এটা কিন্তু শুভময়দা খুব ভালো কথা বললেন। CourtYard by Marriott যতই উচ্চতার শিখরে উঠুক না কেন মাটিকে একেবারেই ভোলেনি, আর তাই মাটির পাত্রেই কিন্তু খাবারগুলো রয়েছে। অর্থাৎ মাটির টানটা যে সব ক্ষেত্রেই সমানভাবে প্রযোজ্য, সব ধরনের ভাষাভাষী মানুষের জন্য প্রযোজ্য, সেটা কিন্তু অবশ্যই প্রমাণিত। কারণ এই মাটির টানটাই আলাদা এবং এই মাটির টানেই কিন্তু আমরা ছুটে যাই এরকম কিছু না কিছু ফেস্টিভ্যালের জন্য। কারণ প্রত্যেকটি ফেস্টিভ্যালেরই নিজস্ব কিছু ঐতিহ্য রয়েছে, নিজস্ব কিছু বৈশিষ্ট্য রয়েছে, আর সেই বৈশিষ্ট্য, সেই ঐতিহ্যকে তুলে ধরারই কিন্তু একটা প্রয়াস CourtYard by Marriott-এর এই পরিবারের। তো এই পরিবার কিন্তু পুরোপুরি প্রস্তুত। একবার আমি আমার শুভমকে বলবো পুরোটা যদি একটু ঘুরিয়ে নিই, কারণ এই পরিবারের অন্য সদস্যরাও ঘুরে বেড়াচ্ছে, তারাও কিন্তু প্রস্তুত রয়েছে পুরোপুরি বাঙালি সাজে, কেউ পাঞ্জাবি পরে, লাল পাড়ে শাড়ি পরে, একেবারে পুরোপুরি বাঙালি সেজে এই ফুড ফেস্টিভ্যালকে তারা কিন্তু একেবারে আলাদাই একটা মাত্রা তারা এনে দিয়েছে। তো শুভময়দা, সবশেষে কিছু আলাদা বলার রয়েছে সবার জন্যে? সবার জন্যে
সবার জন্য বলবো আমি আগাম সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা রইল, এবং সবাই আসুন, সবাই মিলে আনন্দ করতে পারবো এই কোর্টইয়ার্ডে।
একদম একদম। পলাশ, কি থাকবে সব শেষে?
সবশেষে সবাইকে CourtYard by Marriott Siliguri এবং IIS শিলিগুড়ির পক্ষ থেকে আগাম শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাই। আপনারা আসুন, ফ্যামিলি নিয়ে আসুন, বাঙালি খাবারকে ভালোবেসে উপভোগ করুন, বাঙালি খাবার এনজয় করুন এবং আমাদের এই ফুড ফেস্টিভ্যালকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
একদম, আমি কিন্তু বলে গেলাম, আমি কিন্তু আসবো, ফ্যামিলি নিয়ে আসবো। তো আপনারা আসছেন তো অবশ্যই চলে আসুন, কারণ আবারও বলছি ভালো কোয়ালিটির এবং কিছু ভালো এবং কিছু নতুনত্ব, কিছু বিশেষ যদি পেতে হয় তবে কিন্তু CourtYard by Marriott-এ একেবারেই আমরা পেয়ে যাব। আর এত সুন্দর অ্যাম্বিয়েন্সে আপনি আপনার পরিবারের সঙ্গে কিছুটা সময় কাটাতে পারবেন, তার থেকে বড় আর কি হতে পারে। আর অবশ্যই তারা যেটা আমাদেরকে বললেন যে তাদের যে প্রাইস রেট সেটাও কিন্তু অনেকটাই তারা কমিয়ে দিয়েছেন। তবে হ্যাঁ, যেহেতু এই অনুষ্ঠানগুলোতে প্রচুর প্রচুর মানুষ ভিড় জমান, হয়তো একটু ওয়েট করার বিষয়টা থাকতে পারে, তবে এখন থেকেই যদি আপনারা চটজলদি অনলাইনে বুক করে ফেলেন তবে কিন্তু সেই সমস্যাটাও আর থাকছে না। তো আমার সঙ্গে আপনারাও অবশ্যই চলে আসুন। যারা ভিউয়ার্স একটু দেরিতে যুক্ত হয়েছে তাদের জন্য আরও একবার এখানকার ঠিকানা, এটি মাল্লাগুড়িতে রয়েছে CourtYard by Marriott শিলিগুড়িতে এই মুহূর্তে আমরা হাজির রয়েছি। তো আমরা তো আসছি, কথা দিয়ে গেলাম। আর আপনারা আসুন, খান, মজা করুন, আনন্দে থাকুন, আর অবশ্যই এই বাংলা নতুন বছরকে একেবারে নতুনভাবে স্বাগত জানান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।